আসসালামু আলাইকুম। হ্যালো ফ্রেন্ডস, দেখেন আমাদের কিন্তু নতুন নতুন ডিজাইনের জামদানি শাড়ি কিন্তু আমাদের প্রচুর চলে আসছে। আর এগুলো কিন্তু প্রত্যেকটা half silk Jamdani, blouse piece সহ সম্পূর্ণ সুতা দিয়ে কাজ করা, গর্জিয়াস অল বডি কাজ করা। আর এই শাড়িগুলো কিন্তু আমরা আজকে প্রত্যেকটা শাড়ি খুলে খুলে দেখাবো এবং ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর এখানে কিন্তু বাটিক শাড়ি আছে, বাটিক শাড়ি কিন্তু আমাদের কালার কিন্তু তিনটা কালার চলে আসছে। আর বাটিক শাড়িগুলো কিন্তু ব্লাউজ পিস সহ একেবারে মানে ডিজিটাল প্রিন্ট করা, খুবই সুন্দর বাটিক শাড়ি ব্লাউজ পিস সহ। আর এই জামদানি শাড়ির প্রাইস থাকবে অনলি মাত্র ৮৫০ টাকা। আর বাটিক শাড়িগুলোর প্রাইস থাকবে অনলি মাত্র ৬৫০ টাকা। আগে বাটিক দেওয়া হতো, বাটিক শাড়িগুলো খোলো। প্রত্যেকটা বাটিক শাড়ির প্রাইস থাকবে মাত্র ৬৫০ টাকা। আমি খুলে খুলে দেখাবো, যার যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট মেরে আপনারা অর্ডারটা কনফার্ম করতে পারেন। যদি আসতে না পারেন তাহলে কিন্তু আপনারা অনলাইনের মাধ্যমে শাড়িগুলো কিনতে পারবেন। আর যদি আসতে চান আমাদের দোকানে চলে আসবেন। আমাদের দোকানে আসার ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেট, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় আমাদের Morriom Sharee Ghar। আমাদের শোরুম দুইটা, ২০ নম্বর ২২ নম্বর শোরুম আমাদের দুটো শোরুম। আমাদের দুটো শোরুম আসলে কিন্তু শাড়িগুলো আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। দেখেন এটা আঁচলটা হবে, আঁচলে কিন্তু তারসেল লাগানো আছে, একেবারে সফট কোয়ালিটি, অনেক সফট, অনেক সুন্দর শাড়ি। আর এগুলো কিন্তু প্রত্যেকটা ডিজিটাল প্রিন্ট করা, এগুলো আপনারা মানে অনেক ভালোভাবে পরতে পারবেন, এগুলো রং কিন্তু উঠবে না। দেখেন এটা, আর ব্লাউজটা কিন্তু আলাদা করা আছে, দেখেন ব্লাউজটা কিন্তু আলাদা করা আছে। প্রাইস থাকবে অনলি মাত্র ৬৫০ টাকা। এটা কিন্তু আরেকটা ডিজাইন, দেখেন এটা আঁচল হবে আর বডি কিন্তু দেখেন কত সুন্দর, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির বাটিক এগুলো। এই বাটিক শাড়ি কিন্তু আপনারা যেখানে যাবেন মিনিমাম ১০০০-১২০০ টাকা লাগবে, তো আমরা কিন্তু দিচ্ছি মাত্র ৬৫০ টাকা। আর ব্লাউজটা কিন্তু আলাদা করা আছে, দেখেন প্রাইস থাকবে অনলি মাত্র ৬৫০ টাকা বাটিক শাড়ি। যেই বাটিক শাড়ি এক একটা বাটিক ১০০০, ১২০০, ১৩০০ করে বিক্রি করে, আমরা কিন্তু এই বাটিক শাড়িগুলো দিচ্ছি মাত্র ৬৫০ টাকা দিচ্ছি। দেখেন এটা হবে ল্যাভেন্ডার কালার, দেখেন এটা হবে ল্যাভেন্ডার কালার, এটা আঁচল হবে আর বডি দেখেন কত সুন্দর। আর শাড়িটা কিন্তু একেবারে সফট, একেবারে সফট। আর ব্লাউজটা কিন্তু আলাদা করা আছে, একটু মুট করে দেওয়া তো শাড়ি কিন্তু একেবারে নরম, দেখেন একেবারে নরম, একেবারে সফট কোয়ালিটি। দেখেন ডিজিটাল প্রিন্ট করা খুবই সুন্দর শাড়ি, বাটিক শাড়ি আমরা দিচ্ছি মাত্র ৬৫০ টাকা। চাপাও। তো ফ্রেন্ডস এগুলো জামদানি শাড়ি, দেখেন জামদানি শাড়ি দেখেন সম্পূর্ণ আঁচল, ওই আঁচলটা কিন্তু কন্ট্রাস্ট, ব্লাউজটা কিন্তু আলাদা করা আছে। আর বডি কিন্তু অ্যাশ কালার, আর বডিতে কিন্তু সম্পূর্ণ সুতা দিয়ে কাজ করা, গর্জিয়াস জামদানি, শেষ পর্যন্ত কাজ করা, একেবারে পিছ লাস্ট পর্যন্ত তো একেবারে মানে শেষ পর্যন্ত কাজ করা, লাস্ট মানে অল বডি কাজ করা জামদানি শাড়ি। দেখেন পুরো বডির কাজ করা জামদানি শাড়ি। এই জামদানি শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র ৮৫০ টাকা দিচ্ছি। চাপাও হয়েছে, একবার শেষ পর্যন্ত কাজ করা, সম্পূর্ণ সুতা দিয়ে কাজ করা গর্জিয়াস জামদানি হাফ সিল্কের ভিতরে আমরা দিচ্ছি মাত্র ৮৫০ টাকা। দেখেন এটা কিন্তু আরেকটা ডিজাইন, দেখেন কত সুন্দর ডিজাইন, আঁচল ব্লাউজ থাকবে কন্ট্রাস্ট, প্রাইস পড়ে মাত্র ৮৫০ টাকা। তো ফ্রেন্ডস আপনাদের যদি পছন্দ হয়, যদি আসতে না পারেন তাহলে কিন্তু আপনারা অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন। ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা কিন্তু দিচ্ছি হোম ডেলিভারি। দেখেন এটা কন্ট্রাস্ট, এটা আঁচল হবে, বডি কিন্তু হোয়াইট কালার, প্রাইস থাকবে মাত্র ৮৫০ টাকা। দেখেন ল্যাভেন্ডার কালার, দেখেন ম্যাচিং, এটা আঁচল হবে সম্পূর্ণ, এগুলো কিন্তু সুতা দিয়ে কাজ করা, এগুলো কিন্তু কোনো পিন না, সম্পূর্ণ সুতা দিয়ে কাজ করা গর্জিয়াস জামদানি, প্রাইস থাকে মাত্র ৮৫০ টাকা। দেখেন এটা মিষ্টি কালার, এটা আঁচল হবে, বডি কিন্তু দেখেন সম্পূর্ণ কাজ করা, প্রাইস থাকে মাত্র ৮৫০ টাকা। তো ফ্রেন্ডস যারা শাড়ি কিনবেন, বিয়ের কেনাকাটা করবেন, আমাদের Morriom Sharee Ghar আগামীকাল চলে আসবেন। আগামীকাল যারা কেনাকাটা করবেন চলে আসবেন আমাদের Morriom Sharee Ghar। যারা বিয়ের ফুল কেনাকাটা করবেন মিনিমাম 15 থেকে 20 হাজার টাকা আপনাদের সেভ হবে। আপনারা আগামীকাল চলে আসবেন। বিয়ের শাড়ি, রেহেঙ্গা, পার্টি শাড়ি, কাতান শাড়ি, মানে শাড়ির আইটেম আমাদের কাছে এত পরিমাণ আছে, আপনারা যদি না আসেন বুঝতে পারবেন না। আপনারা আসেন, দেখেন কি পরিমাণ শাড়ি আছে। এই জামদানি শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র 850 টাকা দিচ্ছি। এই জামদানি শাড়িগুলো আপনারা যেখানে যাবেন মিনিমাম এই জামদানি শাড়িগুলো এক একটা জামদানি 2000-2500 করে লাগবে। তো আমাদের Morriom Sharee Ghar আমরা দিচ্ছি মাত্র হোলসেল দামে দিচ্ছি মাত্র 850 টাকা। এই গর্জিয়াস গর্জিয়াস জামদানি শাড়িগুলো দিচ্ছি। দেখেন এইটা হবে ম্যাজেন্টা কালার, দেখেন আঁচল ব্লাউজ থাকবে কন্ট্রাস্ট, দেখেন কত সুন্দর জামদানি, দেখেন কত সুন্দর কাজ করে, দেখেন অনেক গর্জিয়াস জামদানি আমরা দিচ্ছি মাত্র 850 টাকা করে। তো আরেকটা কালার, এটা আরেকটা কালার দেখেন, আঁচলটা এটা হবে, বডি কিন্তু এটা, প্রাইস মাত্র 850 টাকা। এটা আরেকটা কালার দেখেন, এটা হোয়াইট কালারের ভিতরে সম্পূর্ণ সুতা কিন্তু আপনার ফিরোজা কালার সুতা দিয়ে কাজ করা জামদানি শাড়ি, প্রাইস মাত্র 850 টাকা। এটা দেখেন, এটা দেখেন হোয়াইটের ভিতরে দেখেন আপনার হোয়াইটের ভিতরে কিন্তু ইয়েলো কালার দেখেন, কম্বিনেশন দেখেন, কম্বিনেশন কত সুন্দর, কন্ট্রাস্ট দেখেন কত সুন্দর কন্ট্রাস্ট, 850 টাকা। এইটা হোয়াইট কালারের সাথে আপনার গ্রিন কন্ট্রাস্ট, অনেক সুন্দর জামদানি, প্রাইস 850 টাকা। দেখেন মিষ্টি কালার সাথে আপনার কচি কলা পাতা কালার দেখেন কন্ট্রাস্ট, প্রাইস মাত্র থাকবে 850 টাকা। এটা হোয়াইট কালার সাথে ব্লু কন্ট্রাস্ট, প্রাইস থাকবে 850 টাকা। এবং প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ আছে। দেখেন হোয়াইট কালার সাথে মিষ্টি কালার সুতা দিয়ে কাজ করা জামদানি, অল বডি কাজ করা গর্জিয়াস জামদানি মাত্র 850 টাকা। দেখেন এটাও সুন্দর, হোয়াইট কালার সাথে ব্ল্যাক আঁচল কম্বিনেশন খুবই সুন্দর, প্রাইস থাকবে 850 টাকা। তো ফ্রেন্ডস যদি পছন্দ হয় আমাদের ইউটিউব চ্যানেলে যারা যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে কিন্তু আমাদের প্রতিদিনের আপডেট ভিডিও পেয়ে যাবেন। আর যারা আমাদের ফেসবুক পেজ দেখেন অবশ্যই আমাদের ফেসবুক পেজে একটা লাইক শেয়ার দিয়ে রাখবেন, তাহলে প্রতিদিনের আপডেট নতুন ভিডিও পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর কন্ট্রাস্ট, প্রাইস থাকবে মাত্র 850 টাকা। এই দেখেন এটা হলো গোল্ডেন ব্যঞ্জন কালার, অনেক সুন্দর শাড়ি, 850 টাকা প্রাইস। মিনিমাম 2500 টাকা দামের জামদানি শাড়িগুলো 850 টাকা দিচ্ছি। এটা পেস্ট কালার দেখেন, এটা হলো পেস্ট কালার, অনেক সুন্দর জামদানি, গর্জিয়াস, প্রাইস 850 টাকা। এটা হবে অ্যাশ কালার, মানে সুরমা অ্যাশ কালার, এটা আঁচলটা এটা হবে, বডি কিন্তু থাকবে পুরোটা কাজ করা, প্রাইস 850 টাকা। দেখেন এটা হবে আপনার খুবই সুন্দর, এটা হোয়াইট কালার সাথে আপনার ম্যাজেন্টা কালার আঁচল পাড় থাকবে, প্রাইস থাকবে মাত্র 850 টাকা। এটা সুন্দর দেখেন, হোয়াইট কালার সাথে আপনার অরেঞ্জ কালার সুতা দিয়ে কাজ করা, প্রাইস 850 টাকা। দেখেন 850 টাকা, এটা আরেকটা কালার, অনেক সুন্দর শাড়ি, প্রাইস থাকবে মাত্র 850 টাকা। তো ফ্রেন্ডস এটা কিন্তু আরেকটা কালার দেখেন, কত সুন্দর সুন্দর শাড়িগুলো দেখেন আমরা দিচ্ছি একেবারে মানে কি বলবো, মানে এগুলো একেবারে মানে মাগনা দামে শাড়ি দিচ্ছি। দেখেন দামি দামি শাড়িগুলো দিচ্ছি মাত্র 850 টাকা, 850 টাকা দিচ্ছি। দেখেন এটা কিন্তু আরেকটা কালার দেখেন, আঁচল এটা হবে, বডি কিন্তু মিষ্টি কালার, প্রাইস থাকবে মাত্র 850 টাকা। দেখেন এটা কিন্তু আরেকটা কালার দেখেন, একেবারে এটা আঁচল হবে, বডি কিন্তু থাকবে অ্যাশ কালার, প্রাইস থাকবে মাত্র 850 টাকা, 850 টাকা। তো ফ্রেন্ডস ভালো লাগলে আপনারা আগামীকাল আমাদের Morriom Sharee Ghar চলে আসবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।